আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার বলতে চাই, সেটা হলো আপনারা তো ইতিমধ্যে গানটা শুনছেন এবং গানটা শুনে আপনারা একদম বুকে হাত দিয়ে বলেন তো, আপনাদের দেখতে মন চায় নাই পুরাটা? মানে এইটুক দেখে আপনাদের রাগ হচ্ছে না, আল্লাহ কেন লম্বাটা আসলো না, কেন বড়টা আসলো না, কেন কি হইলো না? মানে আপনাদের ভিতরে একটা আক্ষেপ কাজ করছে না? বিশ্বাস করবেন, মানে ছটফট করতেছেন না আপনারা যে ভাইয়া কেন পুরা গানটা দিল না, আঠাশ তারিখ পর্যন্ত কিভাবে? ভাই এই বরবাদের গানটা ছিঁড়ান মানে ফাটায় ফেলবে পুরা, মানে পুরা বাংলাদেশটাকে ফাটায় ফেলবে পুরা বরবাদের এই গানটা। এই গানটা সম্বন্ধে আমি একটু বলি, হৃদয় ভাই এবং আমি গভীর রাতে মুম্বাইয়ের হোটেলে, হোটেলটার নাম মনে নাই, হৃদয় ভাইয়ের রুমে আমি আমি শোয়া, হৃদয় ভাই শোয়া, শুয়ে গানটা যখন শুনতেছিলাম ভাই বিশ্বাস করবেন আপনাদের এখন যে ফিল হচ্ছে না, আমার সেম ফিলটা হয়েছিল, সেম ফিলটা হয়েছিল। কিন্তু আসলে আমি আপনাদের মানে বলছি, কিন্তু আপনারা না পাত্তা দেন নাই আমাকে যে জাহিদ ভাই আপনি তো চাপা পিটান সবসময়। ভাই চাপা পিটা না, পজিটিভ থাকি, পজিটিভ থাকি। কারণ কি, আমি আপাদমস্তক একজন পজিটিভ মানুষ। ওই যে দেখেন না, মানে বরবাদ, বরবাদের কোনো শিল্পীটা বরবাদ দিয়ে কোনো কথা বলে না, আমি লাফালাফি করি, কিন্তু আমি বরবাদের কোনো খুব বড় কাজটা না। তো এই এই আমি কেন করি, আমার ওই যে পুরোনো কথা বলতে হয়, আমার ইমোশন আবেগ সিনেমা কেন্দ্রিক। তো এই জন্য আমি সবসময় বলছি, কিন্তু আপনারা সে পাত্তা দেন না। আপনারা মনে করছেন যে জাহিদ কি বলে, ও তো আগেও অনেক ওই ইয়ের সময় বলছে, কি জানি বলে, রাজকুমারের সময় বলছে, কিন্তু মেলে নাই। ভাই মিলা না মিলা আলাদা ব্যাপার, কিন্তু ফিলটা তো বলতে হবে। আর আমি যেহেতু পজিটিভ মানুষ, সবসময় পজিটিভ ছিলাম। আপনারা এই গান আমি বিশ্বাস করেন আমাকে যে কত মানুষ ইনবক্স করছে যে ভাইয়া প্লিজ এই গানটা কালকে ছাড়তে বলেন, কালকেই ছাড়তে বলেন, ঠিক আছে? তো আমার কথা হলো যে ভাই শাকিব ভাইয়ের জন্মদিনে বিশেষ দিনে বিশেষ গান। হ্যাঁ, এখন বলতে পারেন ট্রেলার আসবে কিনা সেটা সম্বন্ধে আমি আসলে অবগত না। ট্রেলার, শাকিব ভাইয়ের ট্রেলার আসা বা না আসা এটা আসলে ম্যাটার করে না। তবে আপনারা এতটুকুই থাকেন, এই গান আসার পর মানে পুরো বাস্ট হয়ে গেছে সবকিছু, অন্য সব ইসি মানে চুপসে গেছে। আরেকটা কথা বলি ভাইয়া, সেটা হচ্ছে ওই ইয়ের কথা বলি, কি জানি বলে আপনার অন্যান্য অন্যান্য সিনেমা কে রেসপেক্ট, অন্যান্য সিনেমাকে সিনেমাকে রেসপেক্ট দিয়ে বলতে চাই, বরবাদের ভাই ওই যে কালকে একটা কন্টেন্ট করছিলাম যে বরবাদের অফিসে লোক দাঁড়ানোর জায়গা নেই ভাই, বিশ্বাস করেন আমার মনে হয় মানে তিন ভাগের দুই ভাগ মানে হল নিয়ে নিবে বরবাদ, তিন ভাগের দুই ভাগ। মানে অফিসে বস, মানে হল মালিকদের বসতে, মানে হল মালিকদের যে একটা কি অবস্থা, মানে হল মালিকরা কোথায় বসবে এরকম জায়গা পাইতেছে না, মানে এত পরিমাণ হল মালিক ভিড় করতেছে, মানে পাগল বানাই ফেলতেছে। তো ফাইনালি আমার হচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠানের মুখে হাসি ফুটছে, মেহেদী হাসান হৃদয়ের হাসি ফুটছে, এটা ভাল লাগছে। আবারও পুরোনো কথা বলি ভাই, কোনো কাটসাট হয় নাই, কয়েকটা সেকেন্ডের কোনো একটা ঝামেলা হয়েছে, এটা বরবাদ টিম ক্লিয়ার করছে, এগুলো কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? একটা কয়েকটা সেকেন্ডের ব্যাপার। এবং শাকিবিয়ানদের যে মানে শাকিবিয়ানদের বিজয় ভাই, এই এই যে এই ভালোবাসাটা দেখতে চাই। যে কোনো, আমি যে স্ট্যাটাসে বলছিলাম, আবার পুরোনো কথা বলি, শাকিবিয়ানরা যতদিন আছে শাকিব খানকে কেউ মানে করতে পারবে না। দেখেন কত বড় ষড়যন্ত্র হয়েছিল, কত বড় ষড়যন্ত্র হয়েছিল বরবাদকে নিয়ে। আমি আমি বুঝি না ভাই, সেন্সার সার্টিফিকেশন তোরা অ্যাডাল্ট মানে গ্রেড এ এ তে দিয়ে দে, অ্যাডাল্ট সার্টিফিকেট দিয়ে দে যে আঠারো প্লাস মানুষ দেখবে। কাটস কেন ভাই? পৃথিবীর কোন দেশে সিনেমা কাটে? একমাত্র বাংলাদেশ ছাড়া। আরেকটা জিনিস, কে জানি কোন মূর্খর বাচ্চা বলল যে, কোন মূর্খর বাচ্চা কোন মূর্খর বাচ্চা বলল যে সেন্সার বোর্ড ঠিক করে দেবে কি দেখবে না। এই বোকাচোদা, সেন্সার বোর্ড ঠিক করবে কেন? দেশের জনগণ ঠিক করবে তারা কি দেখতে চায়। সরি, মানে মুখটা খারাপ হয়ে গেল, মানে মেজাজটা খারাপ হয়ে গেল, মুখটা খারাপ হলো, মেজাজও খারাপ হলো। কারণ আমার কথা হলো সেন্সার সার্টিফিকেশন আছে, A grade, B grade, C grade আছে, এই গ্রেড দিয়ে দে, তোরা এগুলো নিয়েই করস কেন? যাক, ভালো থাকেন, বরবাদের সাথে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।